হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গেছিলাম ঘুরু ঘুরু করতে মাম্মামকে নিয়ে একটা স্পেশাল জায়গায়, খুব সুন্দর মনোরম একটা জায়গা। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম বিকালের দিকে, ওই তিনটে সাড়ে তিনটে হবে। এদিকে তার মাম্মাম ছিল তার দাদার কোলে। ঘুরতে যাওয়ার জন্য ও একদম পাগল, ও কিন্তু চেনা অচেনা মানে না, ঘুরতে যাওয়ার নামে ও সবার সাথে যেতে রাজি। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে মা বাবা দাঁড়িয়েছিল, তো মা বাবাকে তুলে নিয়ে তারপরে আবার চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো এই যে মা বাবা গাড়িতে উঠে গেছে, আমাদের গাড়ি কিন্তু চলছে হাই রোডের ওপর দিয়ে। তো একটু পরেই আসবে গঙ্গা। গঙ্গার ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগে। আমরা মাঝে মধ্যে এই গঙ্গার ব্রিজে এসে দাঁড়িয়ে থাকি, খুবই মজা লাগে, খুবই হাওয়া দেয় এই গরমে। এই হাওয়াতে একটা রিফ্রেশিং ভাব থাকে, এটা বেশি ভালো লাগে। গঙ্গা পার করে নিয়ে অনেকটা পথ চলে আমরা পৌঁছে গেলাম একটা সুন্দর জায়গায়, যেখানে গাছপালা ভর্তি। এই রকম বাগান কিন্তু সচরাচর দেখা যায় না আমাদের চারিপাশে। আমাদের ছোটোবেলাতে ছিল, কিন্তু এখন এই বাগান আস্তে আস্তে কমে কমে এখন আর চোখেই পড়ে না। তো এই আমবাগানের নিচেই আমাদের গাড়ি পার্কিং হলো এবং তার সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের lahiri babar ashram-এর উদ্দেশ্যে। একটু সামান্য হেঁটেই পৌঁছে যাব lahiri babar ashram। হ্যাঁ, আমরা এখানেই এসেছি। আশেপাশে যে দোকানগুলো ছিল সেই দোকান থেকে বলছিল যে মাথায় কাপড় দিয়ে তারপরে ঢুকতে হবে আশ্রমের ভেতরে। তো আমরা ঢোকার আগেই মাথায় কাপড়টা দিয়ে নিয়েছিলাম। তো এবার দেখো lahiri babar ashram-এর গেটটা, যেটার নাম হলো আধারালয়। ঢুকেই যে lahiri babar mandir দেখতে পাবে তা নয়, ভেতরে অনেক অনেক কিছু দেখার জিনিস আছে। তিন চারটে মনে হয় মন্দিরই আছে। আর ফুল বাগান, গোলাপ ফুল, বিভিন্ন ধরনের ফুলে একদম ভর্তি জায়গাটা। তো ঢুকেই দেখতে পেলাম যে একটা হাঁসের খাঁচা করা, যেখানে রাজহাঁস, নর্মাল হাঁস সব কিছুই আছে। তারপরে দেখলাম আমার মেয়ে নিচে নেমে গেছে, হাঁটতে শুরু করে দিয়েছে। আর তোমরা রাস্তাটা দেখো, একদম আলপনাতে ভর্তি, খুব সুন্দর সাজিয়েছে রাস্তাটাকে আলপনা দিয়ে। আর আমরা জুতোগুলো খুলে এসেছি, মানে আমরা না সবাই তাই খালি পায়ে আমরা ঢুকেছি এই আশ্রমে। এই আশ্রমের এটাই নিয়ম, খালি পায়ে ঢুকতে হবে। চারপাশটা ঘুরিয়ে দেখালাম, দেখেছো কতটা সুন্দর রাস্তার আলপনাগুলো খুব সুন্দর ফুটেছে এই জায়গাতে। গোলাপ ফুল, গাঁদা ফুল, কত রঙের যে গোলাপ ফুল আছে এখানে, সেই রং দিয়ে একদম মুগ্ধ করছে আমাদের। ফুলগুলো দেখতে কিন্তু খুবই মিষ্টি লাগছে। এরপরে আস্তে আস্তে হেঁটে চলে গেলাম ভেতরের দিকে। সামনের দিকে একটা স্ট্যাচু দাঁড়িয়ে আছে, সেটা হলো দুর্গা ঠাকুরের স্ট্যাচু। আর এদিকে দেখো আমার মেয়ে আবার আমার বাবার কাঁধে উঠে গেছে, ও আর হাঁটতে পারছিল না।
তারপরে এখানে ছিল এই পাখিগুলো, জানি না এগুলোর নাম কি, কিন্তু খুবই বড় সাইজের এগুলো। তারপরে আরেকটু এগোতেই দেখলাম খ্রিস্টানদের স্ট্যাচু, আরেকটু এগোতেই দেখলাম বৌদ্ধদের স্ট্যাচু। জায়গাটা খুবই সুন্দর আর শান্ত। আরেকটু এগিয়ে দেখলাম একটা ঝর্ণা রয়েছে, তারপর অনেক ফুল ফুটে আছে, এগুলোকে বলে হলো লিলি ফুল। তারপরে ঢুকলাম একটা মন্দিরে, যেটা শিব ঠাকুরের মন্দির ছিল। এই মন্দিরটার একটা বিশেষত্ব হলো এই মন্দিরের গা দিয়ে একদম ঝর্ণা বইছে, মানে হলো চারিদিক দিয়ে জল পড়ছে, তার জন্য ভেতরটা খুবই ঠান্ডা। ঢুকতেই দেখতে পারবে যে শিব ঠাকুরের একটা মূর্তি রয়েছে, খুবই সুন্দর। আর চারপাশ দিয়ে ঘোরা যায়, তো আমরা এক পাক করে ঘুরে তারপরে বেরিয়ে আসলাম। আর তারপরে চারিদিকে যে ঝর্ণার জলগুলো পড়ছে সেইখানে মাছ রয়েছে অনেক রং বেরঙের, সেই মাছগুলোও তোমাদের দেখালাম। তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম লাহিড়ী বাবার মন্দিরের দিকে। এখানে বাচ্চাদের খেলার মতো অনেক কিছু ছিল। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা খুবই পছন্দ হয়েছিল আমার মেয়ের। এছাড়াও ছিল দোলনা, স্লিপার, এখানে অনেক বাচ্চা খেলাধুলা করছিল। তারপরে পৌঁছে গেলাম লাহিড়ী বাবার মন্দিরে। মন্দিরে ঢোকার আগে অনেকগুলো ঘোড়ার সাথে ছিল একটা রথ এবং তার মধ্যে অর্জুন ও শ্রীকৃষ্ণ বসেছিল, এরকমই একটা মূর্তি রয়েছে। তারপরে আমরা সোজা চলে গেলাম লাহিড়ী বাবার মন্দিরে, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকেই ভিডিও করলাম। মন্দিরটা খুবই সুন্দর দেখতে, সামনাসামনি দেখতে একদম অপূর্ব। ব্যাস, তারপরে মন্দিরের ভেতরটা ঘুরে নিয়ে বাইরে সামান্য কিছু লস্যি টস্যি খেয়ে নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার পাশে এত বাঁশবন দেখে পুরো অবাক হয়ে গেছি, কারণ এত বড় বাঁশবন আমি কোথাও দেখিনি। বাঁশবন দেখেছি কিন্তু ছোটোখাটো দেখেছি, আর বাঁশবন দেখলে আমার একটু ভুতুড়ে ভুতুড়ে ফিল আসে। তোমাদেরও কি একই মনে হয়? তো আমাকে কমেন্টে জানিও। এখানে দেখতে পাচ্ছ মাম্মাম কিন্তু খুবই খুশি, ঘুরু ঘুরু করে আর হাত বের করে সবাইকে টাটা জানাচ্ছিল, আর আমিও জানাচ্ছি তোমাদেরকে টাটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।